ও ওয়াও, এখানে এগুলা কি বিক্রি করতেছে এভরিওয়ান? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি বিক্রি করতেছেন এগুলা?
আইসক্রিম,
আইসক্রিম। কি আইসক্রিম এগুলা?
Rolling ice cream তিন।
Rolling ice cream. ও আচ্ছা, এগুলা কিভাবে বিক্রি করতেছেন আর এখানে কি কি দিতেছেন ফ্লেভার গুলো একটু বলেন।
এটা এই যে প্লেটে বিক্রি হচ্ছে পার পিস পঞ্চাশ টাকা।
মানে হচ্ছে দুধের আর ফলের।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা। দেখেন এভরিওয়ান আজকে আসছে ভাই, লোকেশনটা কি শনি একটা আপনাদের না?
হ্যাঁ,
শনি একটা আসছে আজকে। যে দেখেন এই যে এখানে, এই যে দেখেন রোলার যে আর কি ফুডের বিভিন্ন ধরনের ফলমূল দিয়া, দুধ দিয়া, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে যে মানে ফলের আর কি ফলের রস দিয়া এখানে একটা রোলার আইসক্রিম বিক্রি করতেছে। আমি আপনাদের একটু সামনে দিয়ে দেখাই। এই যে দেখেন এভরিওয়ান, এই যে দেখেন।
এই যে এখন দেওয়া হবে ম্যাঙ্গো।
এখন দেওয়া হচ্ছে ম্যাঙ্গো,
এই যে অল্প একটু হাতে নিলাম, বাস, ভিতরে বরফ দেওয়া আর লবণ দেওয়া। এরপরে যাবে ড্রাগন।
ড্রাগন ফল।
হুম, আচ্ছা, বাস।
এই যে দেখেন এভরিওয়ান ড্রাগন ফল দিতেছে এটার মধ্যে,
তারপরে একটা ডলা।
তারপর একটা ডলা।
হ্যাঁ,
খুবই আসলে।
এই যে নেক্সট মালটা।
এখন হচ্ছে কি মালটা। আচ্ছা
এটা যে স্মেলটার জন্য একটা ইয়া আর কি, পারফিউমের।
হ্যাঁ হ্যাঁ, গ্রানটার জন্য আর কি, ফ্লেভারটার জন্য গ্রানটার।
হ্যাঁ, যেমন বিরিয়ানিতে কেওড়া জল দেয়, এটা হচ্ছে আইসক্রিমে কেওড়া জল।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
এই যে দিয়া দিলাম।
এই পুরা ধুয়ে উঠতেছে আর কি, মনে হয় কি গরম, কিন্তু এটা পুরা কিন্তু বরফের মতো আর কি।
হ্যাঁ, বরফ। এটা হইতাছে যে আইসটা ঠান্ডা হইতাছে, ওটা স্মোকটা হইতাছে,
ও আচ্ছা আচ্ছা,
টেম্পারেচারটা বেশি তো এই জন্যই আর কি।
হ্যাঁ
কাটার, হ্যাঁ, এই যে এমনি করে একটু হালকা করে চাপ দিলে এই যে অটোমেটিকলি আমি জাস্ট চাপ দিয়ে রাখলাম।
এখন দিতেছেন না? এই যে বাস, এই অটোমেটিক বলতেছে, চাপ দিয়ে রাখছেন না? যাক
হ্যাঁ, এটা এই যে এই কাটার থেকে ছিলতাছে।
হ্যাঁ হ্যাঁ। ও wow,
দেন second colour.
Second colour না?
হ্যাঁ।
এভরিওয়ান আজকে হচ্ছে শনি একটা আসছি, শনি একটা এসে যে দেখেন এখানে হইতেছে রোলার আইসক্রিম নিছি, ঠিক আছে? এই যে দেখেন রোলার আইসক্রিম নিছি, এটা কিন্তু মাত্র মানে হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে বিভিন্ন ফলমূল দিয়ে আর কি ওনারা এটা বানাইতেছে। ওনাদের লোকেশনটা হচ্ছে শনি একটা, ঠিক আছে? আপনারা এখানে এসে কিন্তু খাইতে পারেন। শুক্রবার দিন কিন্তু এখানে খুবই জমজমাট থাকে আর কি। আমি এখানে ট্রাই করবো আর কি। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে it's me Asraful Hasan YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।